আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় নির্বাচন ভবন আগরগাঁও ঢাকা হইতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে আমরা কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছি এবং এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z জানতে পারবেন। আসুন এবার দেখে নিন নিয়োগ বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ কি বলেছেন। বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় এবং এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়সমূহে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইন আবেদন আহ্বান করা হচ্ছে। এবং এখানে আমরা পদের বিবরণ এবং পদ সংখ্যা দেখতে পাচ্ছি। দেখুন, সর্বমোট পদ সংখ্যা রয়েছে 1120টি। আসুন এবার দেখে নেই কোন কোন পদের জন্য কতজন লোক নেওয়া হবে। কম্পিউটার অপারেটর 80 জন, এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ করে আপনি আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী, এখানে 120 জন নিয়োগ দেওয়া হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করেই আপনি এখানে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 450 জনকে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাশ করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই গতি বাংলা ইংরেজিতে উভয়ই 20 শব্দ করে থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, যেখানে 380টি শূন্যপদ রয়েছে। মাধ্যমিক বা এসএসসি পাশ করে আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বমোট 1120 জনকে নিয়োগ দিবে বাংলাদেশ নির্বাচন কমিশন এবং এখানে বাংলাদেশের 64 জেলা থেকেই নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখুন, আবেদন শুরু 5ই জানুয়ারি 2026 সকাল 10 ঘটিকা হইতে এবং আবেদনটি শেষ হবে 7ই ফেব্রুয়ারি 2026 বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। অর্থাৎ বর্তমানে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন চলমান রয়েছে। তাই আমি বলবো আপনি বেশি দেরি না করে এক্ষুনি আবেদন কার্যক্রম সম্পন্ন করুন, যদি আপনার ইচ্ছে থেকে থাকে বাংলাদেশ নির্বাচন কমিশনে জব করার। আবেদন প্রক্রিয়া দেখুন, প্রার্থীকে অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া এই অনলাইন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। আবেদন করার 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে পরীক্ষা ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরিত ছবি 300 বাই 80 পিক্সেলের স্ক্যান কপি আপলোড করতে হবে। শর্তাবলী দেখুন, বয়সসীমা 5ই জানুয়ারি 2026 তারিখ হিসেব করে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য করা হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে একদমই ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।